হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে মিক্সিতে বেটে নিচ্ছি। এই যে দেখো বাটা হয়ে গেছে। এখন কাঁচা কলা আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, ছুলে রেখেছি। এবার এটাকে হাত দিয়ে চটকে নেব ভালো করে। চটকানো হয়ে গেলে এটার মধ্যে দিব লবণ, লঙ্কার গুঁড়া আর হলুদ, আর দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। এই যে কুচিয়ে রেখেছি, এগুলোকেও দিয়ে দেব। তারপর দেব চাল আর ডাল বাটাটা, আবার ভালো করে মিক্সড করব। তো করার পরে এটাকে ছোট ছোট করে গোল গোল করে বড়া বানাবো। তো এটা সবসময় নিরামিষই খায়, তো আজকে আমি একটু আমিষ জাতের বানিয়েছি। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। তো দেখো, এই রেসিপিটা করলে মাছ মাংসর দরকার হয় না, তোমরা একদিন ট্রাই করে দেখতেই পারো। আমি সুন্দর করে তুলেছি, না শেখার কোনো ব্যাপারই নেই। তো এখন মশলার মধ্যে রেখেছি টমেটোর, লঙ্কা, আদা, রসুন, জিরা, লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এই যে এখন ছোট ছোট করে গোল গোল করে বড়াগুলো বানিয়েছি। আগের থেকে দু চারটা বানিয়ে রেখেছি, এবার তোমাদের দেখাচ্ছি যে এইভাবে বানাবে। তো এই যে দেখো রসগোল্লার মতন হয়েছে। এগুলোকে এখন গরম তেলে এক এক করে দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসছে, এখন এক এক করে ছেড়ে দেব। এই যে দিয়ে দিলাম, দেখো। তো এবার একটু হালকা হালকা করে ভাজবো, তারপরে কড়া করে ভেজে তুলে নেব। এখন একটু একসাথে নাড়লে ভেঙে যাবে। বড়াগুলো সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এবার বড়াগুলো আমি তুলে নেব। একদম অল্প তেলে ভেজেছি, তোমরা চাইলে বেশি তেল দিতে পারো, আমি অল্প তেলে রান্না করি। এই যে তুলে নিলাম। তো তেলের মধ্যে দিয়ে দিব জিরা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো এটাকে সুন্দর করে লাল লাল করে ভাজবো। ভাজার পরে মশলাটা দিয়ে দেব। মশলাটা কিছুটা পাতলা হয়েছে, তো এটাকে এখন কষাতে হবে। তো কষিয়ে নিই। এই যে আমার কষানো হয়ে গেছে। তো এখন মাপ মতন জল দিয়ে দেব। এই ঝোলটা একটু ফুটে আসলেই বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। তো বেশিক্ষণ ফুটাবো না, যাতে বড়াগুলো সব শুষে না নেয়। তো এই যেরকম মাখা মাখা করব। তো আমার কমপ্লিট।
কাঁচা কলার কোপ্তা। তো নামিয়ে নেব এবার। নামিয়ে নেওয়ার পরে এখানে দিব একটু গরম মশলার গুঁড়ো আর ঘি। তোমরা দিলে দিতে পারো, আমি দিয়েছি। এখন এই যে ঘিটা দিয়ে দিলাম। এখন একটু ডেকোরেশন করব আমি। দেখো এই যে আমার কাঁচা কলার কোপ্তা কেমন হয়েছে। বাড়িতে সবাই বলেছে অসাধারণ হয়েছে। তোমরাও ট্রাই করে খেতে পারো। ভালো থেকো, সুস্থ থাকো। আবার নেক্সটে দেখা হবে। টাটা।